বিড়ি শ্রমিকের সরকার নির্ধারিত 268 টাকা বিড়ি মজুরি বৃদ্ধির 8 দফা দাবিতে 3রা জানুয়ারি থেকে 6 জানুয়ারি জঙ্গিপুর মহকুমা কংগ্রেসের ডাকে অধীর রঞ্জন চৌধুরীর সাইদাপুর থেকে ফারাক্কা পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হল। মোহাম্মদপুর হলুদ মিল মোড়ে উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা কংগ্রেসের সভাপতি হাসানুজ্জামান বাপ্পা, উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 2 নম্বর কংগ্রেসের ব্লক সভাপতি আবুল কাসেম বিশ্বাস ও ছিলেন জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো। এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের কর্মী ও সমর্থক ও বিড়ি শ্রমিকদের প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদেরকে পুরস্কৃত করলেন ও বিড়ি বাঁধা সামগ্রী বিতরণ করলেন।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
না, মানুষকে সজাগ করা, সরকারকে নজর দিতে বাধ্য করা, এই চেষ্টা করছি। আমরা পদযাত্রা করব, সভা করব, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, মিনিস্ট্রি অফ লেবারকে ইনফর্ম করব, এসব করবো। কি করবো না? বিরোধী দলের কর্মী হিসাবে মানুষকে সজাগ করা, সরকারের দৃষ্টিকে আকর্ষণ করা, এটা প্রধান কাজ। সে কাজটা আমরা করব।
আবার তো লোকসভাতে বিড়ি কোম্পানির কোনো না কোনো মালিকই হবে প্রার্থী।
হ্যাঁ, তাছাড়া আবার কি হবে? টাকা কোথায় পাবে?
এই যে ট্রাক্টর চালকদের ওপরে যে আইন, এই কালো আইন নিয়ে তারা বিক্ষোভে এ হয়েছে,
আমরা এই চরম বিরোধিতা করেছি, এই আন্দোলনকে সমর্থন করেছি। সর্বভারতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আন্দোলনকে সমর্থন করা হয়েছে এবং সরকার এই আইন প্রত্যাহার করতে বাধ্য হবে, আজ না হয় কাল।
সামনে ইলেকশন, আপনাদের জঙ্গিপুর এই মহকুমাতে প্রার্থী হিসেবে কাকে
আপনি দাঁড়াবেন?
ধর্মীয় উৎপীড়নে অত্যাচারিতে অত্যাচারে পালিয়ে যারা চলে আসবে তাদেরকে আমরা নাগরিকত্ব দেব। এখানে যারা আসবে তাদেরকে প্রমাণ দেখাতে হবে যে ধর্মীয় উৎপীড়নে অত্যাচারিত হয়ে সে এসেছে। এখানকার ছলাকলাগুলোকে বুঝবার চেষ্টা করবেন সাধারণ মানুষেরা। নাগরিক আইন নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, কিন্তু বিজেপি কি বলছে? বাইরে থেকে যদি হিন্দু আসে তাহলে নাগরিকত্ব দেওয়া হবে, বাকি কাউকে দেওয়া হবে না। ভারতবর্ষের নাগরিক আইন কি বলছে? ভারতবর্ষের নাগরিক আইন বলছে বাইরে থেকে যে কেউ আসতে পারে, নির্দিষ্ট নিয়ম মানলে তাকে নাগরিকত্ব দিতে হবে। সেটা আজও চালু আছে, আজকের দিনেও চালু আছে। তার মধ্যে ফ্যাকড়াবাজি করে নাগরিক আইন নামে একটা বিল এনে কি বলছে? ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে যারা আসবে হিন্দু, তাদেরকে আমি জায়গা দেব। তাহলে কোনো হিন্দু যদি আসে তাকে প্রমাণ করতে হবে সে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত। বোঝার চেষ্টা করবেন।
তাই 2019 সালে আইন পাস করলেও আজও তার নিয়ম কানুন তৈরি করতে পারেনি। ভারতবর্ষের 9টা রাজ্য, ভারতবর্ষের 30টা জেলায় যারা চিফ সেক্রেটারি, রাজ্যের চিফ সেক্রেটারি, যারা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারা মনে করলে নাগরিকত্ব দিতে পারে এই সরকার আইন করে বলছে। তাহলে অসুবিধা কোথায়? পশ্চিমবঙ্গের যে চিফ সেক্রেটারি, তাকে কেন্দ্র সরকার নির্দেশ দিয়ে দেখ যে এখানে কোনো লোকের সমস্যা হলে, কোনো হিন্দু যদি সমস্যা হয়, ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত আসছে, তাহলে তাকে নাগরিকত্ব দিয়ে দেখ, অসুবিধা তো কিছু নেই। কিন্তু এটা নিয়ে হাওয়াবাজি করতে হবে, আইন তৈরি করতে হবে, বাজার গরম করতে হবে, বিজেপি হিন্দুদের জন্য কথা বলছে প্রমাণ করতে হবে, তারপরে ভোট চাইতে হবে। তাই লক্ষ্য করে দেখবেন, ভোট আসলে নাগরিক আইনের কথা আসে, ভোট আসলে এনআরসির কথা আসে, আর সেই এনআরসি নাগরিক আইনকে ভাঙিয়ে লাভ হয় দুটো রাজনৈতিক দলের, একটার নাম বিজেপি আর একটার নাম টিএমসি। মনে রাখবেন, 2021 সালের ভোট এনআরসি এনআরসি এনআরসির হাওয়ায় হয়ে গেল। সব মুসলমানকে বাংলাদেশ তাড়াচ্ছিল মোদি, আর সব মুসলমানকে রক্ষা করেছিল দিদি। তাই তো ভোট হয়েছিল। আমরা সব ছাগলের তৃতীয় বাচ্চা হয়ে গেলাম, ভোট পেলাম না। ভালো কথা, কিন্তু একটা কথা বলতে পারি, সেদিন যা বলেছিলাম আমরা সত্য ছিলাম, আজ তা প্রমাণিত। আমরা হেরে গেলেও সত্য কথা বলেছিলাম। সেদিন বলেছিলাম ভোট এলে এনআরসি আসবে, ভোট এলে নাগরিক আইন আসবে। দেখ, তাকিয়ে দেখো, ভোট এসে গেছে, নাগরিক আইন এসে গেছে, ভোট এসে গেছে, এবার এনআরসি আসবে। দিল্লি থেকে মোদি উড়ে আসবে, কলকাতা থেকে দিদি হিজাব পরে চলে আসবে, আল্লাহু আকবার বলে বলবে আমি আছি, চিন্তা নাই। আবার ভোটের বাজারে মানুষের সমস্যার কথা দূরে সরে যাবে। আমার রুটি নেই কেন, রুজি নেই কেন, স্বাস্থ্য নেই কেন, সব দূরে সরে যাবে। ধর্মীয় বিভাজনে আবার আমরা আক্রান্ত হব, আবার একটা ভোট হবে। 2021 সালের ভোটে এনআরসি দেখালো। কোন মুসলমান বাংলাদেশে গেছেন কি না? কোন মুসলমানকে বাংলাদেশে ধাক্কা মেরে তাড়ানো হয়েছে না? মোদি পেরেছে না? দিদি আর এসছে বলতে না? এনআরসি কথা সবাই ভুলে গেল। মোদি দিল্লি চলে গেল, দিদি কলকাতা চলে গেল, এনআরসির কথা ভুলে গেল। এখন আবার দিদি মোদির প্রতিযোগিতা কিসের? মোদি ওদিকে রাম মন্দির বলছে বানাবো, দিদি বলছে আমি জগন্নাথ মন্দির বানাবো। কে কার মন্দির বানানোর প্রতিযোগিতায় নেমে গেছে। আমরা বলছি মানুষের রুটি রুজি দাও, মানুষের খাবার দাও, গৃহ দাও, স্বাস্থ্য দাও, রুটি দাও, রুজি দাও, রাস্তা দাও, ঘর দাও। মানুষের প্রয়োজন। ধর্ম তো মানুষের আছেই।
2019 সালে আমি আজকেও টিভি বালাকে বললাম, যখন ভারতবর্ষের পার্লামেন্টে কংগ্রেস দল আমাকে বিরোধী দলের নেতা করলো, তখন প্রথম দিনে মোদির বক্তৃতা, তারপরে আমার বক্তৃতা দেওয়া হয়েছিল। সেই দিন আমি বলেছিলাম পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে মোদিকে উদ্দেশ্য করে বলেছিলাম, जब मुल्ला को मस्जिद में राम नजर आए, जब पुजारी को मंदिर में रहमान नजर आए, दुनिया की सूरत बदल जाएगी जब इंसान को इंसान में इंसान नजर आए। আমরা মানুষের মধ্যে মানুষ দেখতে ভুলে যাচ্ছি। মানুষের মধ্যে মানুষ দেখতে ভুলে গেলে আমরা নিজেদের বিপদ নিজে ডেকে আনবো। তাই এলাকার মানুষ যে যার ধর্ম পালন করুন, কিন্তু রাজনীতির সঙ্গে ধর্মকে যোগ করবেন না। আজকে বিজেপি, আজকে টিএমসি, ভোটের সময় রাজনীতি, ভোটের সময় ধর্মকে নিয়ে আসবে। সেই ধর্মের আবেগে আপনাদেরকে তাদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করবে। এই বিষয়টাকে মাথায় রেখে দেশ গঠন করতে গেলে কি করতে হবে, রাজ্যকে ঠিক রাখতে গেলে কি করতে হবে, আপনারা বিবেচনা করবেন। সেই বিবেচনা বোধ থেকেই আমরা মনে করেছি ধর্ম আছে যেমন সেখানে থাক, কিন্তু মানুষের যে প্রয়োজন, বিড়ি শ্রমিকদের প্রয়োজন, তাদের ন্যূনতম মজুরি, তার কথাও তো ভাবতে হবে। তার কথা ভাবছে না বলেই তাদের কথা ভাবানোর জন্যে আজকে আমাদের এই সভা। এই সভায় আপনারা এসে আমাদের হিম্মত বাড়ালেন, শক্তি বাড়ালেন এবং আপনাদের এই সহযোগিতাকে সামনে রেখে আগামী দিনে আপনাদের দাবি আমরা তুলতে থাকবো, তুলতে থাকবো, তুলতে থাকবো। পারি কি পারি না বড় কথা নয়, কিন্তু আপনাদের হয়ে আপনাদের কথা আমরা বলতে থাকবো। এ কথা বলে, এ ভরসা দিয়ে সকলকে আমার শ্রদ্ধা।